গাইস, অনেকদিন ধরে ভিডিও দিতে পারি না অসুস্থতার কারণে। আজকে একটা কাস্টম ম্যাচে চলে আসলাম। যদিও ভুলে পালে এক দুইটা হেডশট মারছিলাম, এর জন্য আমি ভিডিওটা বানাচ্ছি। আমি নর্মালি হেডশট মারতে পারি না, সবসময় বডি শটেই খেলি। ওরা কাস্টমের মধ্যে কি করে, ওরা সেটিং কাস্টমে অনলি হেডশট দিয়ে দেয়, বডি শট অফ করে দেয়। তারপর আমি অনেক ট্রাই করে হেডশট মারার ট্রাই করি, এরপরও পারি না। একটা হেডশট মারছি, দেখছেন কি সুন্দর একটা হেডশট মেরেছি, শালা পার্পল ক্রিমিনাল। এখন আরেকটু উডপ্যাকারের হেডশট আপনারা দেখতে পারবেন। ওয়াও, কি সুন্দর আরেকটু উডপ্যাকার দিয়ে হেডশট মেরে এনিমিটাকে ওয়াইপ আউট করে দিয়েছি। রাউন্ড আমরা জিতে গিয়েছি। এখন এই জায়গায় আপনাদের হালকা পাতলা কিছু মুভমেন্ট দেখাবো। হ্যাঁ, এখানে বেসিক যে মুভমেন্টটা আছে সেটাই শুধু। আর হ্যাঁ ভাই, আমি কিন্তু এত বড় প্রো প্লেয়ার না, আর আমি এত ভালো গেম প্লেও পারি না। আমি জাস্ট নর্মালি এনজয় করার জন্য গেমটা খেলি, আর আমার যত ভালো লাগে আমি এতটুকু গেমটা আপনাদের মাঝে শেয়ার করে দিই। যদি ভালো লেগে থাকে আমার ভিডিও তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর ফলো দিবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজের মধ্যে ফলো দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি এই প্ল্যাটফর্মে নতুন আসছি, তাই প্লিজ একটু সাপোর্ট করিয়েন। আল্লাহ।